কেন্দ্রীয় বাজেটে কৃষি সরঞ্জাম সহ অন্যান্য ক্ষেত্রে ভর্তুকি দেওয়ার ঘোষণায় সন্তোষ প্রকাশ করেছেন মুর্শিদাবাদের কৃষকেরা। বহুমূল্য এই সরঞ্জাম এবার জুটবে প্রান্তিক কৃষকদের নাগালেই। কৃষকদের পাশাপাশি এই বাজেট নিয়ে সন্তোষ প্রকাশ করেছেন কৃষি বিজ্ঞান কেন্দ্রের গবেষকরাও।
কৃষি বিজ্ঞানী হিসেবে আমরা যেটুকু পরিলক্ষিত করেছি, এই কেন্দ্রীয় বাজেটে কৃষিক্ষেত্রে তিনটি দিকে অত্যন্ত গুরুত্ব আরোপ করা হয়েছে। এক, প্রাকৃতিক চাষ পদ্ধতিকে কৃষকদের মধ্যে আরও জনপ্রিয় করা এবং তার জন্য যা যা উদ্যোগ গ্রহণ করা সেটা সরকারি স্তরে নেওয়া হবে। দুই, আবহাওয়ার খামখেয়ালিপনার সঙ্গে যে কৃষকদের যুঝতে হচ্ছে সেই আবহাওয়ার খামখেয়ালিপনার ওপর সম্প্রসারণ এবং গবেষণা দুটো ক্ষেত্রকেই অত্যন্ত জোর দেওয়া হয়েছে। এবং তিন, আমাদের মাঠে উৎপন্ন যে সমস্ত শাকসবজি এবং ফলমূল যারা তাড়াতাড়ি নষ্ট হয়ে যায় সেগুলোর ক্ষেত্রে সংরক্ষণ এবং বাজারজাতকরণ শক্তিশালী করার উদ্যোগ নেওয়া হবে এবং সেক্ষেত্রে যে নতুন নতুন এফপিসি, এফপিও ফরমেশন হচ্ছে সেগুলোর ওপর গুরুদায়িত্ব অর্পণ করার চেষ্টা করা হবে। এই তিনটি অত্যন্ত গুরুত্বপূর্ণ আঙ্গিক এবারে বাজেটে ঘোষণা করা হয়েছে।
কৃষি যন্ত্রপাতির ওপর সরকার যে ভর্তুকিটা দিচ্ছে, অবশ্যই ভালো হয়েছে, এটা আমাদের অনেকটাই সুবিধা হয়েছে।
কেন্দ্রীয় সরকারের কাছ থেকে আরও একটু কিছু আশা করছি যে আরও যাতে ভালো কিছু সুবিধা পাওয়া যায়, যাতে চাষিরা আরও ভালোভাবে চাষ করতে পারেন, সেই হিসাবেই আমরা চাইছি কেন্দ্রীয় সরকারের কাছ থেকে। এমনিতে উপকৃত হয়েছি।